আসসালামু আলাইকুম। কি জাতির সব কিছু নাকি ফাঁস করে দিতেছো তোমরা? হারুন আঙ্কলের ওই যে তিন ইঞ্চি যেটা ফাঁস হয়েছিল, এটা নিয়ে কোনো কমপ্লেন ছিল না, এটা নিয়ে মানুষ হাসাহাসি করছে। কিন্তু এই যে তোমরা এগারো কোটি মানুষের এনআইডির তথ্য ফাঁস করে দিলা, এগারো কোটি মানুষের এনআইডির তথ্য তোমরা ফাঁস করে দিলা। এই যে পলক সাহেব পরে না চোখের পলক দিয়ে, এরপর আইনমন্ত্রী, সাথে নাকি ছিল বড় ভাতিজা, সব মিলায়ে এই যে দেশের গুরুত্বপূর্ণ একটা তথ্য তোমরা, আমি শুনতেছি এটা নাকি ইন্ডিয়ার এক কোম্পানির কাছে ফাঁস হয়েছে। অবাক করে, মাঝে মাঝে অবাক লাগে আমার কাছে যে আমরা করতেছি কি। এই দেশটা বিক্রি করা শুধুমাত্র বাকি আছে, দেশটা লোটপাট হয়ে দশটা ব্যাংক খালি। এর মাঝখানে তোমরা এই যে এনআইডি যেটা ফাঁস করলা, এইটাতে আসলে কি সমস্যা হইতে পারে? প্রথম সমস্যা হচ্ছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ তথ্য চলে যাবে, পাশাপাশি সার্ভার ক্রাইম, যেটা বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলোতে সার্ভার ক্রাইম করার জন্য এই এনআইডি, এই এনআইডি তথ্যই যথেষ্ট। এখন কি আবার সরকার নতুন করে এগুলা করবে? ন্যূনতম একটা কমন সেন্স থাকা উচিত, এই দেশের, এই দেশ সম্পর্কে একটা টান থাকা উচিত। আপনি চাইলেই এই দেশের তথ্য তো আরেক জায়গায় বিক্রি করতে পারেন না। এটা, এটা মারাত্মক একটা অন্যায়। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা জায়গাতেই না একটু দেশপ্রেম থাকা উচিত। একটা জিনিস এইভাবে একটু চিন্তা করেন তো, যেই ভদ্রলোক দেশে থাকে না, যার দেশের বাহিরে বাড়ি গাড়ি আছে, যার সন্তানরা দেশের বাহিরে থাকে, তারা যখন দেশ চালাবে না, তখন এরকম তথ্য ফাঁস হবে, এই দেশের টাকা আরেক জায়গায় গিয়ে বাড়ি বানাবে। দেশের প্রতি তো মায়া নাই, আসলে মায়া নাই। আমরা দু একটা কথা বললে অনেকেই মন খারাপ করে, বলে যে ভাই এত কথা বেশি বলার দরকার কি? ভাই দরকার আছে তো। আপনি হয়তো আখিরাত গোছায় চলে যাবেন, কিন্তু আমি, আমার পরিবার, আমার সন্তান, তারা তো এই দেশে থাকবে, তারা তো এই দেশে থাকবে। এক হাজার কোটি টাকা এক একজন করে পাচার করছে। এই পলক সাহেবের যে স্ত্রী ছিল, উনি টিউশনি করে চলতো। আজকে তারও দেখতেছি পাঁচ সাতটা বাড়ি দেশের বাহিরে। আপনি বুঝেন, এমন কেউ আছে যে একশো কোটি টাকার নিচে পাচার করছে?
এই হচ্ছে অবস্থা। যাই হোক, নিন্দা জানাই এগুলা। পরবর্তী যে সরকার আসবে, আমার কাছে মনে হয় যে যেই ভদ্রলোক দেশে থাকবে তাকে নির্বাচন করা উচিত। লুটপাট করে দেশের বাইরে চলে যাবে এই ধরনের সরকার তো দরকার নাই, আসলে দরকার নাই। ঘৃণা জানাই, প্রতিবাদ জানাই, নিন্দা জানাই যে এই এনআইডি ফাঁসের সাথে, এনআইডি তথ্যের সাথে, এই তথ্য ফাঁসের সাথে যারা জড়িত ছিল, সবার জন্যই শুভকামনা, বিচার আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।